হায়াতুকা আনফাজুন তুআদ্দু ফাকুল্লামা, হায়াতুকা আনফাজুন তুআদ্দু ফাকুল্লামা মাদা নাফাসুম বিহি ইনতাকাসতা বিহি জুজআ। মুসলমান ভাই বন্ধু অল, মুরব্বি অল, এই দুনিয়ার হায়াত ইয়ান হইলে হইত ফারনি, অনে যে উগ্গা নিঃশ্বাস ফালাইতো লাইগ্গন, ফালাইয়ন দে উগ্গা নিঃশ্বাস, ইবা যদি আবার লইত ন ফারন, তাও মরা, আবার লইয়ন দে উগ্গা নিঃশ্বাস, ও ভাই, ইবা যদি ফালাইত ন ফারন, তাও মরা। কি লইয়েরে অহংকার গরর, কি লইয়েরে ক্ষমতার বাহাদুরি দেহর, কি লইয়েরে এদিক্কিন মানুষর উঅর জুলুম নির্যাতন গরর, হত্যা গরর? ও ভাই, হনো কিছু অন্ধকার হবরত লই যাই ন ফারিবা। বিয়াগ্গিন রাখিয়েরে ওই অন্ধকার হবরত যাগই ফরিবো। হনো কিছু লই যাই ন ফারিবা। এই দুনিয়াত অনে যত কিছু গরিবেন গরন, বিয়াগ্গিন রাখি যাগই ফরিবো। হনো কিছু লই যাই ন ফারিবা। অনে মনে গরিয়ন দে, আঁই নেতা সাব, আঁই যেত্তে এমপি সাব, হবরর মইধ্যে আঁই হইয়ুম দে রে, আঁই ও নেতা সাব, এন হই, ফেরেস্তা অলে ইন ফুনিবো নাকি? এর নেতা ন চিনে, এর হবরর মইধ্যে কি ন চিনে? নেতা ন চিনে, নেতা কেতা ইন এর ন চিনে, এর ন চলে। এর অন্ধকার হবরত নেতা কেতা ন চলে। এর আমল চলে দে, কি চলে দে? আমল চলে দে। অনে যদি হন আঁর এমপি, পুলিশ, ইন ফেরেস্তা অলে ফুনিবো না? গুফুর গুফুর মারিবো দে বেটা। এই নমাজ কেন ফরস, ফেরেস্তা অলে হইবো দে। কি নেতা বেটা এটা হবরর মইধ্যে? এতল্লাই দুনিয়ার হায়াত ইয়ান থাকতে আখেরাতল্লাই কিছু জমা গরো। কি গরো? আখেরাতল্লাই কিছু জমা গরো। এই দুনিয়ার হায়াত ইয়ান ছাড়ি বেগ্গুনত্তুন যাগই ফরিবো। হালি হাতে, হালি হাতে বেগ্গুনত্তুন যাগই ফরিবো। উগ্গা বাদশার নাম অইয়্যে দে সেকান্দর বাদশা। নাম কি? সেকান্দর বাদশা। কি বাদশা? সেকান্দর বাদশা। এই সেকান্দর বাদশা ইবা বড় কোটিপতি আছিল। ইবাত্তুন যেদিন জাগা আছিল, যেদিন ধন সম্পদ আছিল, ইন আর হনিকিয়াত্তুন নাই। এদিন ধন সম্পদর মালিক সেকান্দর বাদশা। এই সেকান্দর বাদশা ইবা দুনিয়াত্তুন যাইবার সমত কি হর হইত ফারি নি? দুনিয়াত্তুন যাইবার সময়, যেত্তে দুনিয়াত্তুন ইন্তেকাল গরিবো সেকান্দর বাদশায়, এই সেকান্দর বাদশায় ফোয়াছারে হই যাদ্দে, মুসলমান ভাই বন্ধু অল, মুরব্বি অল, এই দুনিয়ার মইধ্যে উগ্গা বাদশা আছিল নি সেকান্দর বাদশা, বড় কোটিপতি আছিল, এমপি আছিল, বড় কোটিপতি আছিল, ধন সম্পদর মালিক আছিল, টিয়ার মালিক আছিল। এই সেকান্দর বাদশা ইবা যেত্তে দুনিয়াত্তুন ইন্তেকাল অই যার, মারা যার, মারা যনর আগে বউ বাইচ্চা অলরে হই যাদ্দে, বিবি বাইচ্চা অলরে নসিহত গরি যাদ্দে, ও আঁর বিবি বাইচ্চা অক্কল, আঁই যেত্তে ইন্তেকাল গরি গিয়ুম, মারা যাইয়ুম, আঁই মারা যনর ফরে আঁরে যেত্তে কাফন দাফন ফরাইবো, আঁর হাত দুনুয়ান কাফনর বাআদি ঝুলাই দিবা, হাত দুনুয়ান কাফনর ভিতরে ন বানিবা, হাত দুনুয়ান কাফনর বাআদি ঝুলাই দিবা। তহন বলে বিবিয়ে ফুছার লদ্দে, ও আমার স্বামী, কিল্লাই? আঁই তো জানি দে মানুষ মইল্লে হাত দুনুয়ান কাফনর ভিতরে ন বাঁধে, অনে হাত দুনুয়ান কাফনর বাইরে কিল্লাই ঝুলাই দিতে হদ্দে? তহন বলে সেকান্দর বাদশায় হদ্দে, ও আমার বিবি, আঁই হাত দুনুয়ান কাফনর বাইরে কিল্লাই ঝুলাই দিতে হইর হইত ফারনি?
আঁই তো দুনিয়ার উগ্গা বাদশা আছিলাম, আঁই দুনিয়ার ধন সম্পদর মালিক আছিলাম, আঁই দুনিয়ার টিয়া পয়সার মালিক আছিলাম, আঁই এত বড় উগ্গা বাদশা অইয়েরে দুনিয়াত্তুন হনো কিছু লই যাই ন ফারির, হালি হাতে যাগই ফরের। এতল্লাই আঁই হন জিনিস্সান লইয়েরে এই দুনিয়াত্তুন যাইর, দুনিয়ার মানুষ অলে চাইয়েরে এক্কানা গরি শিক্ষা গ্রহণ গরিবাল্লাই। শিক্ষা গ্রহণ গরিবাল্লাই। মানুষ অলে চাইয়েরে, আঁই যে কিছু লই যাই ন ফারির, আছিলাম দে উগ্গা আঁই বাদশা, আঁই উগ্গা আছিলাম দে ধন সম্পদর মালিক, এই ধন সম্পদ ইন আঁর ফোয়াছায় ভোগ গরিবো, আঁই হনো কিছু লই যাই ন ফারির। হালি হাতে যাগই ফরের। ইয়ান বুঝাইবাল্লাই সেকান্দর বাদশায় হদ্দে, আঁর হাত দুনুয়ান হড়ে ন বানিবা, কাফনর ভিতরে ন বানিবা, কাফনর বাআর দি ঝুলাই দিবা। হনিকিয়ে থাই ন ফারিবো দুনিয়াত। বেগ্গুনত্তুন অন্ধকার হবরত যাগই ফরিবো। ও ভাই, এতল্লাই সময় থাকতে কিছু আখেরাতল্লাই জমা গরো, আখেরাতল্লাই কিছু জমা গরিতে ন চঅ। রসুল ফরমাদ্দে, কিয়ামতর আগে এন উগ্গা জমানা আইবো, মানুষ অলে কোরআন হারে হয়, নামাজ হারে হয়, ইন ন চিনিবো। এন উগ্গা জমানা আইবো, কিয়ামত অতি নিকটে আইগিয়ে কিয়ামত। মুসলমান ভাই বন্ধু অল, মুরব্বিয়ান, আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম অলরে হদ্দে, ও আঁর সাহাবায়ে কেরাম অল, তোঁয়ারা কিয়ামত আইবো দে ইয়ান কেনে ঠার ফাইবা, কিয়ামত হাছে আইগিয়ে দে ইয়ান কেনে ঠার ফাইবা? আঁই হক্কান আলামত তোঁয়ারারে হইর। হদে যেত্তে এন এক্কান জমানা আইবো, হদে যেত্তে তোঁয়ারা দেইবা দে, ফোয়াছায় মা বাফর নাফরমানি গরিবো, হত্যাকাণ্ড বাড়ি যাইবোই, জেনা ব্যভিচার বাড়ি যাইবোই, হত্যাকাণ্ড বাড়ি যাইবোই, তইলে বুঝিত ফারিবা দে কিয়ামত অতি নিকটে আইগিয়ই, অতি নিকটে আইগিয়ে কিয়ামত। ইয়া যেন নাকি হত্যাকাণ্ড, ইয়া বেশি।